আজকে জামানায় আমরা দেখি যে যে পার্থক্যগুলা হয়, কেন হয়? অনেক আকীদা কোরআনে কারিমেও নাই, সহিহ হাদিসেও নাই, কিন্তু মুসলিমেরা বিশ্বাস করে। কেন বিশ্বাস করে জিজ্ঞেস করেন যে ভাই এটা কই পাইলেন আপনি, এটা বিশ্বাস করেন কেন, এটা তো কোরআনে কারিমেও নাই, সহিহ হাদিসেও নাই। তখন তার বিশ্বাসের ভিত্তি হলো এলমে লাদুন্নি। এলমে লাদুন্নি বুঝেন? এলমে লাদুন্নি বুঝেন না? এলমে লাদুন্নি মানে এই এলেমটা কোনো কোরআনেও পাওয়া যাবে না, হাদিসেও পাওয়া যাবে না, এটা সরাসরি আল্লাহ থেকে আসে। এইরকম এলেমের নাম এলমে লাদুন্নি, মানে এটা আল্লাহ সরাসরি তাকে ঢেলে দেয়, সরাসরি আসে তার কাছে। তো সরাসরি আসলে এখন মানে একটা শ্রেণী যুগে যুগে তারা বলতো যে কোরআন আর হাদিস আসছে মানুষ থেকে মানুষ, মাইয়াত আন মাইয়াত, মানে কোরআন যারা সংকলন করছে একজনের থেকে একজন শুনছে, একজনের থেকে একজন শুনছে, একজনের থেকে একজন শিখছে, একজন এইভাবে আসছে না। তাই যে যে শিখাইছে সেও মরে গেছে, যে শিখছে সেও মরে গেছে, এইভাবে মানে এই সিলসিলাটা কোরআন হাদিসের সিলসিলাটা হলো মাইয়াত আন মাইয়াত, মানে মরা মানুষ থেকে মরা মানুষ। আর এলমে লাদুন্নিটা হলো সরাসরি আল্লাহ থেকে সরাসরি। তাহলে এই মতবাদের প্রবক্তাদের কথা হলো, তা আপনি তো কোরআন হাদিসের দিকে যাওয়া দরকার কি? আল্লাহ যদি সরাসরি বলি দে তাহলে আপনার কোরআন হাদিস দরকার কি? কারণ কোরআন হাদিস অবতীর্ণ করছে কে? আল্লাহ। তা আল্লাহ যে যে আল্লাহ কোরআন হাদিস অবতীর্ণ করছেন, সেই আল্লাহ যদি আমাদেরকে সরাসরি বলে দেন তাহলে আর কোরআন হাদিসে যাইতে হবে কেন? বুঝে আসে নাই? এই জন্য অনেকেই এলমে লাদুন্নিকে আকীদার উৎস বানাইছে, যে এটা কোথায় পাইছেন? এটা আমাদের হুজুরে এলমে লাদুন্নির মাধ্যমে জানতে পারছে। মানে এই জন্য অনেকে বলেন যে মানে আল্লাহর ওলিতে বিশ্বাস করে না, যে কারণ আল্লাহর ওলিরা এলমে লাদুন্নি পায়, এদের কাছে সরাসরি আল্লাহ থেকে এলেম আসে। নাউজুবিল্লাহ, এটা সম্পূর্ণ মিথ্যা ধারণা, ভ্রান্ত ধারণা। এমনি যে কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কোনো নেককার দিনদার বান্দাকে যে কোনো বিষয়ে জানাইতে পারেন, সেটা স্বপ্নের মাধ্যমে জানাতে পারেন, তার অন্তরে আসতে পারে, ইস্তেখারার মাধ্যমে আসতে পারে, যে কোনো মাধ্যমে আসতে পারে। কিন্তু যা আসবে সেটা কখনো আকীদা হবে না, সেটা দিয়ে কোনো আমল করা যাবে না। সেটা সঠিকও হতে পারে, ব্যাঠিকও হতে পারে, সেটার উপরে কোনো নিশ্চয়তা নাই। এজন্য এলমে লাদুন্নি আকীদার উৎস হবে না। তা আকীদার এত একতলাফ হয়েছে কেন? অনেকে এলমে লাদুন্নিকে আকীদার উৎস বানাইছে, অনেকে এলহামকে আকীদার উৎস বানাইছে। এলহাম, এলহাম মানে ইশারা করে ইঙ্গিতের মাধ্যমে বলে দেওয়া হয়েছে গায়েবীভাবে। অনেকে এলহামকে আকীদার উৎস বানানিছেন। কেউ এলমে বাতেন, অনেকে বিশ্বাস করেন যে এলেম দুই রকম, একটা জাহেরি এলেম, একটা বাতেনি এলেম। তো এটা জাহেরি এলেমের মধ্যে নাই, আছে কিসের মধ্যে? বাতেনি এলেমের মধ্যে। তো বাতেনি এলেম তো আপনি কোরআন হাদিস খুঁজে পাইবেন না।
তা বাস এটাও বাতেনি এলেমের মাধ্যমেও অনেক আকীদা, অনেক বিশ্বাস এসেছে। কাশফের মাধ্যমে এসেছে। কাশফ বলে যে আমাদের হুজুর কাশফওয়ালা ওলি, মানে ওনার কাশফ এত শক্তিশালী, উনি ওনার সামনে আপনি বসলে আপনার ভিতরে কি আছে উনি বলে দিতে পারে। নাউজুবিল্লাহ। কিভাবে বলে দিতে পারে? কাশফের মাধ্যমে। তারপরে কাশফের মাধ্যমে ফয়েজ আসে একজনের থেকে একজনের মধ্যে। তাহলে কাশফের মাধ্যমে পরবর্তীতে আকীদা আসছে, এলকার মাধ্যমে আসছে, স্বপ্নের মাধ্যমে আসছে। এইরকম বিষয়গুলো যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময় আসা শুরু হয়েছে, যখন আকীদার উৎস দুটা থেকে বেড়ে আস্তে আস্তে তিনটা চারটা পাঁচটার দিকে যাইতেছে, তখন ইমাম মালিক রহমাহুল্লাহ মসজিদে নববীর সব মুসল্লিদেরকে, মদিনার সকল তাবেঈদেরকে ডেকে ডেকে তিনি বারবার বলতেন, কুল্লু আহাদিন ইউখাযু মিন কাওলিহি ওয়া ইউতরাক, দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে মানুষের কথা চাইলে গ্রহণও করা যায়, চাইলে প্রত্যাখ্যানও করা যায়। ইল্লা সাহিবা হাযাল কবর, তবে এই কবরে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন ওনার সমস্ত কথা তোমাদেরকে গ্রহণ করতে হবে, প্রত্যাখ্যান করার সুযোগ নাই। আমি মালিকের কথা তোমরা গ্রহণ করতেও পারো, নাও করতে পারো, এতে কোনো অসুবিধা হবে না, তোমাদের ইমানের কোনো অসুবিধা হবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুধু গ্রহণই করতে হবে, প্রত্যাখ্যান করা যাবে না। অর্থাৎ তিনি বারবার বুঝাইতে চাইতেন যে তোমাদেরকে আকীদা মানতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, এর বাইরে কারো কাশফ, এলকা, এলহাম, এলমে লাদুন্নি এগুলো দিয়ে আকীদা বানানো যাবে না। তাহলে আমরা এক নম্বর বিষয় যেটা পাইলাম সেটা হলো আকীদার উৎস নির্ধারণে ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন আকীদার সৃষ্টি হয়েছে। সবাই যদি বলতো যে আমাদের আকীদার উৎস কুরআন আর সহিহ হাদিস এবং স্পষ্ট আয়াত স্পষ্ট হাদিস, এর বাহিরে আমরা আর কোনো আকীদা বানাবো না, তাহলে সবার আকীদা এক হয়ে যেত। কিন্তু সবাই আমরা এই মতবাদে বিশ্বাসী না। অনেকের কথা হলো না, শুধু কুরআন আর হাদিসের মধ্যে সীমাবদ্ধ না, এটা এলমে লাদুন্নি, কাশফ, এলহাম, এলকা, স্বপ্ন এগুলোর মাধ্যমেও আকীদা সাব্যস্ত হয়। তাহলে এক নম্বর মৌলিক পার্থক্য আমরা পাইলাম যে আকীদার উৎসে পার্থক্য হওয়ার কারণে আকীদার মধ্যে পার্থক্য দেখা দিচ্ছে।